চাঁদপুরে ঝুঁকিপূর্ণ একশো ছাব্বিশটি সড়ক দ্রুত সংস্কার চান দুর্ভোগে পড়া পথচারী ও যানবাহন চালকেরা মনিরুজ্জামান বাবলুর তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি নাহারনেসে অতিবৃষ্টি বন্যা ও রিমেলের আঘাতে চাঁদপুরে গ্রামীণ রাস্তাঘাটের পাশাপাশি এলজিডির সড়কগুলোতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে ক্ষতিগ্রস্ত সড়কগুলো দ্রুত সংস্কার হলে যাত্রীদের দুর্ভোগ লাঘব ও যানবাহন বিনষ্ট থেকে রক্ষা পাবে এদিকে জেলার আট উপজেলায় একশো ছাব্বিশটি সড়ক বেশি ঝুঁকিপূর্ণ চিহ্নিত করে বরাদ্দের ভিত্তিতে পর্যায়ক্রমে সংস্কারের আশ্বাস দিলেন এলজিডি বিভাগ অতিও ভারী বৃষ্টি বন্যা জলবদ্ধতা ও রিমেলের আঘাতে চাঁদপুরের বিভিন্ন সড়কে খানাখন্দ গর্ত ও ফাটল দেখা দিয়েছে ধসে পড়েছে সড়কের দুপাশের মাটি যানবাহনে চলাচলে পথচারীদের দুর্ভোগ এখন নিত্য সঙ্গে জেলার কচুয়া গৌরীপুর সড়ক ফরিদগঞ্জ উপজেলার মুন্সিরহাট লতিফগঞ্জ সড়ক সহ শতাধিক সড়কের অবস্থা বেহাল দশা ক্ষতিগ্রস্ত সড়কগুলোতে চলাচলকারী যানবাহনে প্রতিনিয়ত স্কুল কলেজ শিক্ষার্থী ও রুগীরা দুর্ঘটনার শিকার হতে যাচ্ছে ক্ষতিগ্রস্ত সড়কগুলো দ্রুত সংস্কার চান পথচারী ও যানবাহন চালকরা আমাদের এই সড়কটি হচ্ছে মুন্সিরাট টুলতিকুল সড়ক গুরুত্বপূর্ণ সড়ক এই সড়কটি নির্মাণ কাজ পূর্ণ সংস্কার কাজ শুরু হয়েছিল কিন্তু কি কারণে ঠিকাদার পালিয়ে গেছে জানি না কিন্তু আমরা চাই আবার আমাদের এই কাজটি পুনরায় চালু হোক আমরা এই জন্য উদ্যোতন কর্তৃপক্ষের কাছে বিনীতভাবে আহ্বান করছি এলাকাবাসীর পক্ষ থেকে এখানে সাত আটটা স্কুল কলেজ রয়েছেন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা প্রতিদিন যাতায়াত করতে

দেখাজা গাড়ি একদিকে চলে রাস্তা ভাঙার জন্য আর একদিকে কোইড়া যায় সেটা করে যে জায়গাত আসতাম মনে করনা আধা ঘন্টার ভিতরে ওই জায়গাত আমগো লাগি যায় কিন্তু ঘন্টা ওই গাড়ি ফলোরা গাড়ি চালাইতে পারে না ওদের গাড়িও নষ্ট হয়ে যায়กิน আমরা বহুত কষ্টে আসার যাও লাগে হয় আমরা চাই যেন এই রাস্তাটা দ্রুত মেরামত হয় এই রাস্তা দিয়ে গাড়ি চালানো যায় না কোনো ড্রাইভারই রাস্তা দিয়ে আসা আসা যাওয়া করতে চায় না অপরদিকে কচুয়ার সুবিদপুর আড্ডা সড়কটি পাঁচ থেকে ছয় বছর ধরে সংস্কার না হওয়ায় চরম দুর্ভোগে পড়েছেন পথচারীরা এবার অতিবৃষ্টিতে সড়কটির পিচ ঢালাই উঠে গিয়ে তৈরি হয়েছে বড় বড় গর্ত একই অবস্থা হাজীগঞ্জ উপজেলার সদর ইউনিয়ন অফিস থেকে খাকবাড়িয়া ও বাকিলা ফুলছোয়া বোরোখাল রামপুর সড়কটি এসব সড়কগুলোর সংস্কারের দাবি স্থানীয় বাসিন্দাদের এই সড়কটি আজ থেকে পাঁচ ছয় বছর যাবত এই সড়কটি নাজেহাল অবস্থায় সুবিধপুর আড্ডা এই সড়কটিতে অনেক যানজট চলাচল করে অটোরিক্সা থেকে শুরু করে সব যান সহ এখানে চলাফেরা করে অতিরিক্ত বৃষ্টির কারণে আরো বেশি নাজেহাল অবস্থায় আমাদের রাস্তাটা দীর্ঘদিন আমাদের রাস্তাটা দীর্ঘদিন এই আমরা চলাফেরা খুব কষ্ট করতে পারি চলাতে পারি অটো রিক্সা এমন টাক টাক যায় আমাদের রাস্তাটা নষ্ট করে ফেলাইছে ওরা যাই দেখেন কয়েকটা গাড়ি গেছে ফুসকোনি পাহাড়ের বাড়ির দক্ষিণ সাইড ওইsubsubsection শুরু করে কাকবাড়িয়া পর্যন্ত মাল এখানে রাস্তা অনেক খারাপ এখানে 5 নং সদর রেল এনে উত্তর থেকে 9 নং ওয়ার্ড থেকে কাকবাড়িয়া পর্যন্ত পুরা পুরো রাস্তা সরগস্ত কিন্তু আপনি কাজীগিয়া পাড়েব থেকে এবং 1 নং ওয়ার্ডের এই পর্যন্ত বড় বেশি ইউনিয়ন পরিষদ পর্যন্ত চেয়ারম্যান অফিস পর্যন্ত এখানে পুরা রাস্তা খারাপ আমরা চাইতেছি এই রাস্তা অতি দ্রুত জন সংস্কার হয় এবারে অনেক ইউনিয়ন অফিস থেকে বটলে পাড়ে পাড়ে পর্যন্ত রাস্তাটা হওয়ার পরে এই পর্যন্ত আর কোনো সংস্কার কাজ করা হয়নি এখানে অনেক গাড়িটাকে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং ওদিন আমিষ গাড়ি উঠে দিছি এখান থেকে স্কুল কোনো ফল হয়নি গাড়িতে যেতে পারতেছি স্কুলের করে জেলায় ঝুঁকিপূর্ণ একশো ছাব্বিশটি সড়কের মধ্যে টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে মন্ত্রণালয় থেকে বরাদ্দ পাওয়া চল্লিশ কোটি টাকা দিয়ে এই সড়ক সংস্কারের কাজ শুরু হবে বাকি বরাদ্দ পেলে পর্যায়ক্রমে ক্ষতিগ্রস্ত সড়কগুলো সংস্কার কাজ করা হবে বলে জানান জেলা নির্বাহী প্রকৌশলে আওতায় চাঁদপুর জেলায় আমাদের প্রায় একশো ছাব্বিশটি সড়ক আমাদের অতিবৃষ্টি বন্যা এবং রেমেইলের মাধ্যমে ক্ষয়ক্ষতি হয়েছে তো আমরা ইতিমধ্যে চল্লিশ কোটি টাকা বরাদ্দ পেয়েছি এবং চল্লিশ কোটি টাকা আমরা টেন্ডার দিয়েছি বাকি যে প্রায় ছিয়াশি কোটি টাকা মতো এটা আমরা পর্যায়ক্রমে বরাদ্দ প্রাপ্তি সাপেক্ষে আমরা কাজ বাস্তবায়ন করব আর এছাড়া কিছু প্রিস কালভার্টের অ্যাপ্রোস রোড ক্ষতিগ্রস্ত হয়েছে যেগুলি আমরা মোবাইল মেনটেন্সের মাধ্যমে জেলা থেকেই সেগুলি চালু রাখার ব্যবস্থা করেছি এবং পরবর্তীতে ধীরে ধীরে আমরা বরাদ্দ প্রাপ্তি সাপেক্ষে আমরা কাজগুলি বাস্তবায়ন করব সড়কের পাশাপাশি এবার জেলায় প্রায় ছত্রিশটি ব্রিজ কালভার্ট বিনষ্ট হয়ে পড়েছে বরাদ্দ প্রাপ্তি সাপেক্ষে কাজগুলো দ্রুত বাস্তবায়ন চান জেলাবাসী পপুলার বিডি নিউজ চাঁদপুর